গুড নিউজটা হচ্ছিল আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ, যেটা হচ্ছে এমন একটা সারপ্রাইজ, এটা হচ্ছে আমার কোম্পানি থেকে দিচ্ছেন। তো যার কারণে সবাই আমাকে প্রচুর ভালোবাসে, আসলে এত প্রচুর পরিমাণ ভালোবাসে, আমি যে কিভাবে ওদের ঋণ শোধ করবো। তো
Papa is not there, but Yeah, two girls there and two girls here. No, girls in the front.
200 দিরহাম তুললাম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছিল সকাল 8:30 বাজে। সকাল সকাল এখন যাচ্ছি আমি অফিসে। তো দেখলাম অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো যার কারণে আর কি ভিডিওটা বানানো হচ্ছে। আর অবশ্যই আপনারা জানাবেন কেমন আছেন। তো আজকে আমি এখন সকাল 8টা বাজে, এখন 8:30 বাজে। তো এখন যাচ্ছি হচ্ছে অফিসে। আর আজকে হচ্ছে শনিবার, শনিবার একদমই ই থাকে আপনার হাফ ডে থাকে। তো যাই দেখি অফিসে কি কাজ কাম করা যায় আর কে কে আসে না না আসে এভরিথিং, সেটা আজকে দেখাবো। আর সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, কারণ আপনারা হয়তো জানেন আমি বিজি থাকার কারণে কিন্তু আমি ভিডিও বানাইতে পারি না। তাছাড়া আমি এনি টাইম ফ্রি থাকি ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো আমি এখন আছি আমার অফিসে যাওয়ার সময় রাস্তায়। তো আসলে আপনারা জানেন স্কুটার এটা দিয়ে আর কি চালানোর সময় ভিডিও করা যায় না, তো যার কারণে আমার অফিসে যাইতে আর লাগবে 5 মিনিটের মতো। এই জন্য আমি একটু হেঁটে যাচ্ছি, কারণ ভিডিও বানানোর জন্য। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন আর সাথেই থাকবেন। সবাই বলেন ভিডিও বানানো অনেক সহজ, অনেক সহজ। আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটারই বুঝতে পারবে আসলে এই ভিডিওটা বানানো কিরকমের সহজ। তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আর সাপোর্ট দিলে ইনশাল্লাহ আমি কন্টিনিউ করার চেষ্টা করব। তো অফিসে কাজের কারণে আর কি সেরকম ভাবে ভিডিও বানানো হয় না। এখন আমি আছি হচ্ছে মেট্রো স্টেশনের মধ্যে। তো আমি মেট্রো স্টেশন পার হয়ে আর কি আমার অফিস, আপনারা জানেন এমিরেটস মেট্রো স্টেশনের এখানে। এটা হচ্ছে হলো এমিরেটস মেট্রো স্টেশনের এরিয়া। গাইস, এটা হচ্ছিল আমাদের মেট্রো স্টেশনের লিফট। এখান থেকে আমি নিচে নামতেছি। এখানে একদমই খুবই সুন্দর সুবিধা দিয়ে রাখছেন দুবাই সরকার। আমার কাছে ভালোই লাগে এখানকার নিয়ম কারণ, এখানকার যে ডিজিটাল উন্নতি। আপনারা যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা আসলে আফসোস করেন, আসলে এই দুবাই শহর অনেক উন্নতি, কিন্তু আসলে অনেকটাই উন্নতি। তবে যে ভালো জায়গায় আছেন সে ভালো কিছু পাচ্ছেন, আর যে খারাপ জায়গায় আছেন সে খারাপ কিছু পাচ্ছেন, এই আর কি পার্থক্য। তো সবাই যার যার জায়গা থেকে চেষ্টা করবেন। তো অফিসে টাইম হয়ে যেতেছে, আমি অফিসে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। হচ্ছিল আমার স্কুটার, আর এটা হচ্ছিল আমাদের লিফট। আসলে এই লিফটটা হচ্ছে সার্ভিস লিফট। এখানের যারা স্কুটার নিয়ে আসেন তারা কি এই লিফট ইউজ করতে হয়, এই জন্য আমিও মাঝে মাঝে ইউজ করি। তো আমি অলরেডি চলে আসছি আমার অফিসে। তো গাইস, আমি এখন অফিসে চলে আসছি।
গাইস, অফিসে এখন একটু কাজ কাম করব, কাজ কাম করার পর হচ্ছে দেন ফ্রি হব। আর আমি অফিস থেকে শেষ হওয়ার পর যাবো হচ্ছে আমি একটু ব্যাংকে, আর আপনাদেরকেও গিয়ে দেখাবো আমি ব্যাংক থেকে কত টাকা তুলি, এটা অবশ্যই দেখাবো কত দিরহাম। আর আজকে হচ্ছে ওই স্টাফগুলো না আসার কারণ হচ্ছে আসছে, কিন্তু এরা হচ্ছে হেড অফিসে আছে, কারণ আজকে শনিবার তো হাফ ডে, ওদের ট্রেনিং চলতেছে এখনো, তো যার কারণে ওরা সব ওখানে চলে গেছে। আমাদের অফিসে এখন আছে 3-4 জনের মতো, তো ওরা হয়তো 10টা 11টার দিকে চলে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু আজকে শনিবার কোনো সমস্যা নাই। সো কিছু কাজ করি, দেন তারপর ব্যাংকে যাবো, অবশ্যই আপনাদেরকে দেখাবো, সো সঙ্গে থাকুন। এভরিওয়ান, অনেকক্ষণ কাজ করলাম, কাজ করার পর এখন যাব বাসার দিকে। তো তার আগে একটা গুড নিউজ দিয়ে দেই। গুড নিউজটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ। সারপ্রাইজটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এমন একটা সারপ্রাইজ, এটা হচ্ছে আমার কোম্পানি থেকে দিচ্ছেন। তো আমার হচ্ছিল গত মার্চ মাসে হচ্ছিল আমার বার্থডে গেছে, আমি আপনাদেরকে হয়তো জানাইছি ফেসবুকে। আমি সচরাচর কিন্তু বার্থডে জানাই না, আমার কাছে ভালো লাগে না। তো এই বার্থডের যে সেলিব্রেশন সেটা হচ্ছে হলো আজকে, কারণ মার্চ মাসের পর আর কি স্বাভাবিকভাবে আমাদের সেলিব্রেশনগুলো বন্ধ হয়ে যায় রমজান মাসের কারণে। তো যার কারণে সেই বার্থডে সেলিব্রেশন হবে আজকে। আমার না শুধু আরো অনেক কিছু স্টাফদের আছে। তো আমি যে অফিসে আছি এই অফিসে হচ্ছে না, কারণ আমি যে অফিসে আগে থাকতাম হেড অফিসে, তো ওখানে আর কি বার্থডেটা সেলিব্রেশন হবে, তো অনেক বড় আকারে। আমার যেটা মনে আছে, আমি এখনো দেখি নাই, তো আপনাদেরকে দেখাবো। আর আমি সচরাচর বার্থডে সেলিব্রেশন আসলে এইভাবে আমি করতে চাই না, আমার কাছে ভালো লাগে না। আমি চাই অন্যরকমভাবে ইসলামিক ক্ষেত্রে এরকম আর কি বার্থডেটা সেলিব্রেশন করতে চাই। যদি এখন এটা একটা কোম্পানির রুলস, স্টাফদের বার্থডে এরকম সেলিব্রেশন করা হয়, তো সেক্ষেত্রে তো আমারও এটার মধ্যে ইনভলভ হতে হবে, সবাইকে ইনভাইট করছে, তো আমিও যাব। তো আর আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু আমার সারপ্রাইজ ছিল, আমি জানতাম না। তো আমি যখন বাসার দিকে তৈরি হচ্ছি তখনই আমাকে হুট করে একটা মেসেজ আসছে যে তোর আজকে এরকম বার্থডে সেলিব্রেশন হবে, অমুক টাইমে অফিসে উপস্থিত থাকিস। তো যেটা এখন আমি সেই অফিসে যাব আর আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কন্টিনিউ করেন, অবশ্যই ভালো লাগবে। আর আপনাদেরকে হেড অফিসেও দেখাবো ওখানে কে কে থাকে, অনেক মানুষের সামনে। তো আমার কাছে একদিক থেকে খুশি লাগতেছে আর একদিক থেকে একটু খারাপ লাগতেছে, কারণ যেহেতু আমি মুসলিম, আর সেক্ষেত্রে আমি একটু বার্থডে অন্যভাবে সেলিব্রেশন করতে চাই, যেহেতু কোম্পানির এখানে ইস্যু, সো এটা আমার বাধ্যতামূলক করা লাগতেছে। সো ভিডিওটার সঙ্গে থাকুন, আর ভিডিওটা অনেক ভালো হবে আমার মনে হচ্ছে। তো তাই এখন আমি আমাদের হেড অফিসে যাই, আপনাদেরকেও নিয়ে যাব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
বাইরে হচ্ছে প্রচুর গরম, আসলে ঠান্ডার ভিতর থাকতে থাকতে বাইরের গরম একটু বেশি লাগে।
আর দুবাইতে তো আপনারা জানেনই, দুবাই একদম প্রচুর গরম, দুবাইয়ের মতো আর কি বাংলাদেশেও এরকম গরম। তো গাইস এখন আমি যাবো হচ্ছে আমাদের হেড অফিসে, আর আপনারা দেখতে থাকুন, কারণ স্কুটার চালাইলে তো ভিডিও করতে পারবো না। তো হেড অফিসে গিয়ে দেখা হচ্ছে।
এই যে দেখেন কেকের উপর ছবি সেট করে রাখছেন, কারণটা হচ্ছে আমাদের ওই মার্চ মাসে যাদের বার্থডে গেছে তারা হচ্ছেন আজকে সেলিব্রেশন করছে। তো এখানে সবাই আছেন, অনেকে আছেন, অনেকে চলে গেছেন, যেহেতু আজকে শনিবার হাফ ডে, যার কারণে অনেকেই চলে গেছেন। তো এখানে অনেকেই আছেন, বার্থডের জন্য সবাই প্রিপারেশন নিচ্ছেন। আমরা একটু শুনি কি বলে ওরা।
Right.
Guys এখানে চলছে ফটোশুট, মেয়েরা আগে সিরিয়ালে দাঁড়িয়েছেন আর আমরা যারা ছেলে যাদের বার্থডে গেছে তারা হচ্ছে পিছনে দাঁড়াইছে। ফটোশুট হচ্ছে, আমাদের কোম্পানি ফটোগ্রাফার আছেন। তো এই ফটোগুলো হয়তো কবে পাবো জানি না, সো দেখা যাক কিরকম হয়। আর সবাইকেই thank you যারা আমার ভিডিওটা দেখতেছেন।
আল্লাহু আকবার।
হ্যাঁ, আপনাদেরকে আসলে অনেক কিছু দেখালাম, সবকিছু কেক কাটা শেষ হয়ে গেছে। আমি এখন চলে আসছি আমি যে অফিসে থাকি সেই অফিসে আসছি। কারণ হচ্ছে ওখানে আমাকে প্রচুর মানুষ ভালো জানে, আর ভালো জানার কারণ হচ্ছে আমাকে অনেকদিন পর মাঝে মাঝে পাইতো, যার কারণে আমার সাথে সবাই কথা বলার চেষ্টা করে। তারপর হচ্ছে মানে খোঁজ খবর নাই, কি করিস, করতেছিস না করতেছিস। তো যার কারণে সবাই আমাকে প্রচুর ভালোবাসে। আসলে এত প্রচুর পরিমাণ ভালোবাসে, আমি যে কিভাবে ওদের ঋণ শোধ করবো। তো দেখেন আমার জন্য আমি কিন্তু একা এই অফিসে আছি, আমার এই অফিসের সেলিব্রেশন বার্থডে কিন্তু আমার ওই অফিসে করতেছে, তো অনেক বড় পা। তো যাই হোক ভালো লাগলো। আর এখন আমার অফিসে আছে, এখন দেখেন সব চলে গেছে অলরেডি, কেউ নাই, সবাই চলে গেছে। তো আমি আসছি হচ্ছে ফিঙ্গার দিতে, যাতে লগ আউট হয়তো হয়ে গেলে আর কি হাজিরাটা বরাবর আসবে, তো যার কারণে আসি। তো এখন আমি যাবো চলে, এখন যাবো হচ্ছে ব্যাংকে। আর ব্যাংকে গিয়ে ওখান থেকে কিছু টাকা তুলবো। এর আগেও বলছি আপনাদেরকে ব্যাংকে নিয়ে যাবো, এটিএম বুথ থেকে আমি টাকা তুলবো। তো দেখা যায় এটা কিন্তু আমার স্যালারি টাকা না, আমার স্যালারি আসবে হচ্ছিল প্রত্যেক মাসের 1 তারিখে আসে স্যালারি। তো এটা হচ্ছে আমার এমনিতে কার্ডে টাকা থাকে, তো যার কারণে একটু তুলবার, এটা আপনাদেরকে দেখাবো। সো সঙ্গে থাকুন। তো গাইস আর বার্থডেটা কেমন ছিল সেটা তো অবশ্যই জানাবেন। যদিও আমি বার্থডে ক্ষেত্রে তেমন সচরাচর থাকি না, বার্থডে সেলিব্রেশন করি না, এর আগে হয়তো আপনাদেরকে বলেছি। আমি একটু বার্থডেটা অন্যরকম সেলিব্রেশন করতে চাই, যার কারণে কোম্পানির সব রুলস সেটা তো মানাই লাগবে, যে যেখানেই থাকেন না কেন কোম্পানির যে কোনো রুলস মানতে হয়। সো সবাই ভিডিওটা শেয়ার করে ফেলুন, আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান সেটা তো অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। সো দেখা হচ্ছে ব্যাংকে, ওখানে গিয়ে টাকা তুলবো, দেন টাকা তুলে শেষ করে দেবো। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
তো গাইস এটা হচ্ছিল শেখ জায়েদ রোড, আর আমি এই পাশ দিয়ে হচ্ছিল আমার বাসার দিকে যাই। আমি একদমই কাছে, 10 মিনিটের মতো লাগে। শুধু অট্টালিকা আর অট্টালিকা এখানে।
তো গাইস আমি এখন আসছি হচ্ছে ব্যাংকে, আর ব্যাংক থেকে আমি টাকা তুলবো, আপনাদেরকে দেখাচ্ছি। তো মেশিনে আমি কার্ডটা দিয়ে দিচ্ছি, দেখেন কিছুক্ষণের মধ্যেই টাকা চলে আসতেছে। 200 দিরহাম তুললাম, দেখছেন অলরেডি।
তো গাইস অলরেডি 200 টাকা তুলে ফেলছি, হয়তো আমার লাগবে 200 টাকা এর জন্য, আবার যখন লাগবে তখন উঠাবো, কারণ টাকা তোলা লাগে এর জন্য। আসলে সবার কাছেই থাকে না, আপনার মেশিন থাকে না, কার্ড পাঞ্চ করার মেশিন থাকে না, যার কারণে আর কি এই সমস্যাগুলো হয়। তো আমি কিছু টাকা তুললাম। আর আজ এ পর্যন্ত ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Subscribe to my channel.